নমস্কার দর্শক বন্ধু, আনন্দবাজার পত্রিকা অনলাইন ডেস্কে খবরের শিরোনামে আপনারা দেখতে পাচ্ছেন যে ধর্মঘটের হুঁশিয়ারি যৌথ মঞ্চের পাশে দিলীপেরা। তো ডিএ নিয়ে কিন্তু রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ কিন্তু জানিয়েছেন যে ডিএ রাজ্য সরকার কর্মচারীর ন্যায্য অধিকার, তাই তারা ডিএ আদায় করেই ছাড়বে। রাজ্য সরকার যতই টালবাহানা করুক, মিথ্যে কথা বলে কিন্তু রাজ্য সরকার সরকারি কর্মচারীদের তাদের ন্যায্য অধিকারের ডিএ কিন্তু থেকে বঞ্চিত করছেন এবং এই নিয়ে কিন্তু চরম আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ এবং লাগাতার ধর্মঘট চলবে এবং হুঁশিয়ারি দিয়েছেন সরকার সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয়। জানুয়ারি মাসে শুধু লাগাতার ধর্মঘট নয়, নবান্নের সামনে বাসস্ট্যান্ডে আমরণ অনশনের হুমকিও দিলেন আন্দোলনকারীরা। এদিন ওই ধর্ণা মঞ্চে এসে আন্দোলনকে সমর্থন জানান সিপিএম এর রাজ্য সরকারি কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম এবং বিজেপির নেতা দিলীপবাবু বলেন, প্রয়োজন হলে সরকারি কর্মচারীদের এই সমস্যার কথা আমি ব্যক্তিগতভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবো, যাতে রাজ্য সরকার তাদের সরকারি কর্মচারীদের দাবি দেওয়া দ্রুত মেনে নেয়। রাজ্যের প্রধান সচিবালয় অনতিদূরে রাজ্য সরকারের বিরুদ্ধে অবস্থান বিক্ষোভের অনুমতি পেয়েছিল যৌথ মঞ্চ। আদালতের নির্দেশ অনুযায়ী শনিবার বিকেল চারটা পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ তুলে নেওয়া হয়। তার আগে মঞ্চে মুখ্য আহ্বায়ক ভাস্কর ঘোষ সাংবাদিকদের বৈঠক করে করেন এবং সেখানে তিনি জানান, রাজ্য জুড়ে শিক্ষক সরকারি কর্মচারীরা জনসংযোগ যাত্রা, সরকারি কর্মচারী ও চাকরি বঞ্চনা কথা মানুষের কাছে তুলে ধরবেন এবং আগামী উনিশে জানুয়ারি একটি মহামিছিল হবে। এই মহামিছিল শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশন এবং হাজরা মোড় এই তিন দিক থেকে এসে শহীদ মিনারের তলায় মিছিলে শুধু শিক্ষক সরকারি কর্মচারী থাকবে না, থাকবে যোগ্য চাকরি প্রার্থীরা। ভাস্করবাবু বলেন, জানুয়ারিতেই রাজ্যে জুড়ে তিন দিনের ধর্মঘট দেওয়া হবে, ধর্মঘটের ডাক দেওয়া হবে, প্রয়োজনে ধর্মঘট হবে। এরপর রাজ্য সরকার এবং সরকারি কর্মী যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি না দিলে আমরণ অনশনের ডাক দেওয়া হবে। আন্দোলনকারীরা জানান, দুশো প্রায় দুশো জন শুক্রবার রাতে ধর্ণামঞ্চে ছিলেন। শনিবার ছুটির দিন হওয়া আরও একশো জন আন্দোলনকারী ওই মঞ্চে এসে যোগ দেন। সারাদিনই চলে মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবিতে স্লোগান ও বিক্ষোভ।